ছোট আসছে চলে প্রিন্সেস।
হুম হাংরি।
জি, রাস্তা তোমার আরেকটা ড্রেস দেখছিলাম।
আবার
জি, রাস্তা তোমার আরেকটা ড্রেস দেখছিলাম।
আবার ছোট আসছে চলে প্রিন্সেস। কি অবস্থা শুভ?
কেমন আদর করতেছে।
তুমি কে? আমি চিনি না। খুকি খুকি যাব। কি রেখে গেলাম তোমাকে?
এই যে ঈশাল, ও মাশাআল্লাহ, ওরে বাবা রে বাবা, দাঁড়া দিতেছে।
রাতিয়া
হুম যাইতা দেহ শরীর অলরেডি বাড়াই রাখছে। চলো চলো কালামনি চলো, ইশালকে দেখবো।
বিগ গার্ল হয়ে গেছে রুফি।
হুম হাংরি।
ইশালকে কোলে নিচে তুমি এইভাবে কান্না করবা আলিজে?
Aliza, do you want to go to my room? My room is decorated. Oh, I want to get that.
এই তুমি এগুলো হইছো কেন?
ঘুমাচ্ছে, কারণ তার তো অনেক জার্নি হয়েছে। আর ইশাল বেবিকে আমি নিয়ে আসছি, ওকে লুক আফটার করতেছি, একটু মিল্ক খাওয়াই দিলাম। এখন একটু স্লিপ করে ফেলবে মাম্মাটা। আর রুফিমনিও ছোট বোনের সাথে আছে। ভালো ঘুম দিয়ে উঠছেন, এখন বেবিটাকে ক্লিন করে দিব। আসো, এখন বেবিটাকে একটু ক্লিন করে খাবার দাবার দিব। ভালো ঘুম হয়েছে মাশাআল্লাহ।
কি তাই হইছে থাইতে লিখছে।
আলিজে
হ্যাঁ, আমার যে লোক এসেছে।
আকসাকে একটু বসাইছি আলিজেকে, যে আপুর সাথে একটা ছবি তুলে দিব। বাবাকে বাবা এখন তার লীলা খেলা দেখাতেছে। বেবিটার সাথে বসবে না তুমি?
এই তো মামি আসছে আলহামদুলিল্লাহ।
দুই বান্ধবী মিলে খেলতেছে,
আর মাত্র ওই যে আইসা ঘুম দিছি, মাত্র উঠতে এখন খাইতাছি।
Where is it?
আপনি কই শপে? এই যে নানুমণি কেন
কিভাবে খেলে দেখো।
A B E Z U B A N K A B S E.
যে
Look at us.
Alize মামা, তুমি লাইক করছো?
Look at that. Look at that. Yeah, I like it.
P U B A A N K A E S.
And there's a unicorn.
Alize,
Alisa, here's yours.
আও আও আও, উঠো উঠো, প্লে করো প্লে করো প্লে করো।
Surname.
এই যে খুশি আলিজে, অনেক খুশি আলিজে, এখন কাউকে চিনে না, সবাইকে ভুলে গেছে আলিজে।
Surname is A B C D Y.
আও
Oh.
দুপুরে রান্না করতেছে, আমাদের গ্যাস ছিল না, পরে ভাবি আবার ভাত রান্না করে পাঠাইছে।
Josie, she did it again.
দেখেন আমি আসতেছি, দাঁড়াও ইশালকে আমি বকা দিব।
একশো।
হ্যালো আকসা,
আরে বাবা,
কে এটা? কে? ওকে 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 বেলুন দিয়ে দাও।
তোমাদের ডার্ক।
পুরো পিঙ্কের মাঝখানে ইশালকেও পিঙ্ক লাগতেছে, মাশাআল্লাহ।
হ্যাঁ, রূপাপু বলতেছিল যে কালারের ড্রেস পরে ওই কালারের হয়ে যায়।
পিঙ্কি
পিঙ্কি বিবি আমাদের
ওকে ভালোভাবে ঢেকে রাখা হয়েছে।
এখানে আইসা যে খুশি, খালি ডেডির দিকে তাকাই থাকে।
হুম, সবাইকে তাকায় তাকে চিনতেছে।
আমি বলতেছিলাম যে আমি যতই ভালোবাসি কাজ হবে না, এট the এন্ডে তোমারই বেশি ভালোবাসি।
রুফি আপু যে দায়িত্ব পালন করতেছে সারাক্ষণ পিছনে পিছনে থাকে।
রুফি, বিশাল আসো।
দেখো তো ইশাল কি বলে।
ওরে বাবা, সিস্টার তো ম্যাচিং, গ্রিন গ্রিন।
হুম, নেপি, তারপরে মিল্ক, কখন কি লাগবে।
কোনটা বেবিটা? কোনটা কোন?
বড় হয়ে গেছে না রুফি মাশাআল্লাহ, অনেক লম্বা হয়ে গেছে, ম্যাচিউর হয়েছে অনেক।
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক আর অনেক ইয়ে হয়েছে, বুঝে হুম,
আবার নিজে নিজে খাওয়া শিখা ফেলছে, খুব কেবল কষ্ট কমে গেছে।
হ্যাঁ, এই যে মা না থাকাতে একটা কাজ হয়েছে, সব কিছু শিখে ফেলছে।
আইসি আরেকজন
তোমরা কথা বলো, আমার মেয়ে ঘুমাইতে পারে না।
বলো বলো কালামণি, আমি কিন্তু তোমাদের পরিবারের ছোট বাচ্চা, কিন্তু তোমরা কিন্তু এখন আমাকে ভুলে
হুম,
বেশি অবহেলা করতেছো,
গেছো।
না না, অবহেলা করে না, সবাই সমান, সবাই সমান।
কারোরা জবাব মিলেগা।
মানে এটা লিটল তো সেজন্য অনেকে অনেক ইয়ে করবেন।
ऐसे बोले ऐसे करोगी तो करोड़ा जवाब मिले।
আসলে ওইখানে আমার তো কোনো ফল্ট ছিল না, হঠাৎ করেই এরকম হয়েছে, হয়তো ওরা ভালো করে ক্লিয়ার করছিল না আর কি। তো আসলে সবকিছু কপাল, ভাগ্যে যেটা আছে সেটাই হবে।
হুম, আর এটা হচ্ছে তোমার মানে সব দেশেই হয় প্রবলেমটা সামটাইমস, এটা আসলে সবারই, মানে আমরা তো ভুলেই মানুষ, ভালো ভুল সবারই থাকে।
হুম, হ্যাঁ হ্যাঁ সেটাই। না ডক্টরদেরও অনেক সময় একটু ইয়ে থাকে।
গুণ। হুম
সো না, আমি অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো ট্রিটমেন্ট পাইছি,
না, তারপর আলহামদুলিল্লাহ সবকিছু মিলে।
হুম
সবাই ছিল।
হুম।
তারপর ইয়েতে হঠাৎ করেই আমি বুঝতেছিলাম না আসলে আমি কি করব। তো লাকিকে ফোন দিছি।
না, তুমি তো আর ফেস করো নাই কখনো এরকম।
খুকি খুকি ফেলে দেবো ফেলে দেবো যে সর্দার।
ও ও
আমি তো মানে ভাবছি না, আমি তো জানি আমি সুস্থ হয়ে গেছি আল্লাহর রহমতে, সবাই তো দেখছেন আমি পুরোপুরি সুস্থ। সুস্থতার মধ্যে আমি বেড়াতে গেছি, আপুর থেকে বিদায় আনতে গেছি, আমার ফ্লাইট। তো ওইখানে আসলে হঠাৎ করেই
হুম
ব্লিডিং শুরু হয়েছে, তারপরে ফেইন্ট হয়ে গেছি এই পাঁচ মিনিটের মধ্যেই। তারপর তারপরে অ্যাম্বুলেন্স কল করলো সবকিছু।
তা আল্লাহর রহমত তুমি যে সুস্থ আছো। আমরা যে টেনশন করছি, আমরা দোয়া করতেছিলাম, আমি তো বাইরে ছিলাম, লাকি আপনি।
আমি যে টেনশন করছি আল্লাহ, কারণ হুসনাপুরটা তো আমার চোখের সামনে না, এই জন্য আমি
হ্যাঁ, না
আর
একটু বেশি
এরকম আসলে
যখন বেবি হওয়ার
টেনশন করছি।
আমার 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 যে ডক্টর ডেলিভারি করছে ও বলতেছে এরকম হইলে মারা যায়।
পরে যখন হয়, হুম হুম
সো
ভাইয়া আবার আমার জিজ্ঞেস করতেছিল,
ইংল্যান্ডও একজন মারা গেছিল তখন, মানে এরকম হওয়ার পরে ওভার ব্লিডিং হয়ে তারপরে,
হ্যাঁ ভাইয়া আমার জিজ্ঞেস করতেছিল হুসনাপু কিভাবে মারা গেছে। আমি কই ভাই আমি তো জানি না, মানে এখনো পর্যন্ত এই জিনিসটা বলতেই পারি না যে আসলে হুসনাপু মারা গেছে কিভাবে।
হ্যাঁ আসলে
খুব টেনশন করতেছিল, খুব দোয়া করতেছিলাম আল্লাহ রহমত করুক।
কারণ বেবিরা। What what হোয়াট?
দেখছো কি ধমক দেয় আমার।
ইশালকে ড্রেস চেঞ্জ করতেছে, ইশালের মামা মামি আসতেছে ইশালকে দেখতে, তার জন্য সুন্দর ড্রেস পরতে হবে।
বাবারে বাবা বাবারে, ওকে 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 ওকে,
আর হেপে আদর করতেছে দেখে এদিকে আরেকজনের অবস্থা শেষ, কানতে কানতে। ও মা গো, পড়ে যাবে, তুমি পড়ে যাবে।
পড়ে যাবো পড়ে যাবো।
ইশাল, নিজের বাসায় কেমন লাগতেছে তোমার? হুম, কেমন লাগতেছে বেবিটা? লক্ষ্মী বেবিটার কেমন লাগতেছে? কথা শুনবে শুধু শুধু।